দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডে আছি। আমি আজ আপনাদের দেখানোর চেষ্টা করব, যখন প্রচণ্ড রোদের তাপ এবং গরমের ভয়ে মানুষ হয় গাছের ছায়ায় বিশ্রাম করছেন অথবা ঘর থেকে বের হচ্ছেন না, তখন প্রচুর গরিব এবং দিনমজুর মানুষকে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদের তাপের মধ্যে মেইন রাস্তার উপর গাছগাছরা পরিষ্কার করতে দেখতে পাচ্ছেন। দেখুন, গরিব দিনমজুর মানুষরা বাঁচার জন্য কত কঠিন লড়াই করে যাচ্ছে। আজ শিলচরে প্রচণ্ড গরম এবং রোদের তাপ পড়েছে, কিন্তু এই গরিব দিনমজুর মানুষরা প্রচণ্ড গরম এবং রোদের তাপকে অগ্রাহ্য করে ওনারা জীবিকা নির্বাহ করার জন্য, বাঁচার জন্য কঠিন লড়াই করে যাচ্ছে। আপনারা প্রচুর গরিব এবং দিনমজুর মানুষকে মেইন রাস্তার উপর প্রচণ্ড গরম এবং রোদের তাপের মধ্যে গাছগাছরা পরিষ্কার করতে দেখতে পাচ্ছেন, যেখানে মানুষ এই প্রচণ্ড গরম এবং রোদের তাপের ভয়ে হয় ঘরে বসে বিশ্রাম করছেন অথবা গাছের তলায় বসে বিশ্রাম করছেন, সেখানে প্রচুর গরিব এবং দিনমজুর মানুষকে প্রচণ্ড গরম এবং রোদের তাপের মধ্যে গাছগাছরা পরিষ্কার করতে দেখা যাচ্ছে। দেখুন, গরিব এবং দিনমজুর মানুষরা ওনারা জীবিকা নির্বাহ করার জন্য, বাঁচার জন্য কঠিন লড়াই লড়ে যাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করেছি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজ আমি শিলচর হাইলাকান্দি রোডে গিয়েছিলাম। আজ আমি দেখেছি প্রচুর গরিব এবং দিনমজুর মানুষরা ওনারা প্রচণ্ড গরম এবং রোদের তাপকে তুয়াক্কা করে প্রচণ্ড গরম এবং রোদের তাপের মধ্যে কাজ করে যাচ্ছেন জীবিকা নির্বাহ করার জন্য এবং বাঁচার জন্য কঠিন লড়াই করে যাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের কষ্টের খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।